রাজার মেয়ে যখন বাইর হয় রাজদরবার থেকে, হাতির পিঠে সোয়ার হয়ে বাইর হয়। তার সাথে থাকে লোক লস্কর, পাক পেয়াদা, অর্থাৎ তার রক্ষী বাহিনী দুই সাইডে, এবং সে চলতে থাকে। আর দুই পাশে থাকে উৎসুক জনতা, রাজার মেয়েকে এক নজর দেখবে। সে খুবই সুন্দরী ছিলেন, দাঁড়িয়ে থাকে। তো ঘটনাক্রমে একটি পাগল পাশেই, রাস্তার পাশেই ছিলেন। সে পাগলটি রাজার মেয়ের দিকে তাকিয়ে ভেংসি কাটছিলেন। রাজার মেয়ের নজর এড়ায়নি সেই ভেংসি। রাজার মেয়ে মনে মনে খুবই কষ্ট পেলেন এবং মাইন্ড করলেন যে কাজটা করলো কি, আমাকে দেখে মানুষ এত উৎসুক জনতা হা করে তাকিয়ে থাকে, মানে অপলক নজরে, আর এই পাগল নাকি এই লোকটা আমারে দেখে ভেংসি কাটলো, ওর বিচার হবেই। যাই হোক, রাজ দরবারে রাজার মেয়ে চলে গেলেন। যাওয়ার পর আর বাবার কাছে বললেন, বাবা আমার একটা অভিযোগ আছে। কি? আমি যখন আসছিলাম রাজদরবারে, একটি লোক, দুই পাশে উৎসুক জনতা তো আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু একটি লোক আমাকে দেখে ভেংসি কাটছে, তার মানে সে আমাকে অবজ্ঞা করছে। তা যাই হোক, রাজা খুব মাইন্ড করলেন, যাও এখনই যাও, কে আছো, ওই পাগলটাকে ধরে নিয়ে আসো, আমার সামনে হাজির করো, আমি শাস্তি দেবো। আমার মেয়েকে দেখে ভেংচি কাটে, এত বড় সাহস, এমন লোক নাই রাজ্যে যে অপলক দৃষ্টিতে আমার মেয়ের দিকে তাকিয়ে না থাকে। আমার মেয়ে সুন্দরী, এই রাষ্ট্রের মধ্যে সবচেয়ে সুন্দরী। যাই হোক, ওকে ধরে নিয়ে আসো। সব সিপাহীরা গিয়ে ওই পাগলকে ধরে নিয়ে আসলো। এখন রাজা জিজ্ঞেস করলো, এই পাগল, তোর এত বড় সাহস, তোর কাছে কি আমার মেয়ের কোনো মূল্যই নেই? কেন, আছে তো। তা কী মূল্য আছে তোর কাছে আমার মেয়ের? তুই আমার মেয়ের দেখে ভেংসি কাটিস? হ্যাঁ, মূল্য আছে। তখন পকেট থেকে একটি খেজুরের দানা বাইর করেন। দানা বাইর করে তাকে দুই ভাগ করেন, দাঁত দিয়ে কামড় দিয়ে ভাগ করে বলেন যে এই যে অর্ধেক খেজুরের দানা, এই মূল্যটাই আপনার মেয়ের মূল্য। বেয়াদব, বেয়াকুব, আক্কেলহীন, তুই জানিস আমি তোকে এখন ফাঁসিতে চড়াতে পারি, তোকে আমি মৃত্যুদণ্ড দিতে পারি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে অপমান করছস, ভেংচি কাটছস, আবার আমার সামনেই তুই অপমান করছিস। খেজুরের দানার অর্ধেকের মূল্য আমার মেয়ের। এই কি তোর এত বড় সাহস কোত্থেকে আসে বল? আমি কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিবেন, তারপরে আপনি যা বিচার করবেন, আমাকে শাস্তি দিন, আমি মাথা পেতে নেব। তা আচ্ছা কর। আচ্ছা, আপনার মেয়ে কি খাবারের পরে বাথরুমের বেগ হয়? অবশ্যই হয়, সব মেয়েদের হয়, আমার মেয়ে হবে না কেন? কিন্তু আমি যে মেয়েকে চিনি, জানি, তার এগুলো হয় না। পানি খেলে পেশাবের বেগ হয়, হয়, ন্যাচারালি সব মেয়ের হয়, আমার মেয়ের হয়। আমি যে মেয়ের ব্যাপারে জানি তার হয় না। আপনার মেয়ের নাকে কি ময়লা জমে? খাবারের পরে দাঁতে নোংরা জমে? হ্যাঁ, অবশ্যই জমে। আমি যে মেয়ের ব্যাপারে জানি এগুলো তার কিছুই জমে না, সর্বদাই পবিত্র, পাক পবিত্র থাকে। সেই মেয়ের ব্যাপারে আমি জানি। কি এত বড় সাহস, তুই আমার সামনে উল্টাপাল্টা কথা বলছিস? তা বল, সেই মেয়ে কোথায়?
তো সেই মেয়ে দেখাবো অবশ্যই আপনাকে, প্রমাণ না দিলে তো আমার মৃত্যু আপনার হাতে, আপনি মৃত্যুদণ্ড দিবেন বলেছেন না, আমি অবশ্যই প্রমাণ না দিতে পারলে আপনি দিবেন। তাহলে যাও, সে মেয়েকে হাজির করো এখানে। তা যাই হোক, বলছে আমার সাথে আমি বাসায় যেতে হবে, একটু বাড়িতে যেতে হবে। যাও বাড়িতে, তবে ওরা একা ছাড়া যাবে না, ও যদি ফেরত না আসে পালিয়ে যায়, যাও তোমরা সাথে যাও। তো যাই হোক, সেপাই সাথে দিল, সেপাইরা সাথে গেল। ও বাড়িতে গিয়ে একটা কেতাব নিয়ে আসলো, মানে আল কোরআন নিয়ে আসলো। আইনা মানে খুলে বললো রাজা মশাইকে, রাজা আরবিভাষী ছিলেন, বললেন যে আর রহমান সূরা পড়েন, দেখেন এর মধ্যে যে মেয়েদের কথা বলা আছে তাদের কি এগুলো হয়? তারা সবসময় পাক পবিত্র। রাজা তো তাজ্জব হয়ে গেলেন। এখন খুলে দেখলেন, হ্যাঁ তাই তো, জান্নাতি মেয়েদের তো এগুলো কিছুই হয় না, সবসময় পাক পবিত্র থাকবে। তাহলে আপনিই বলুন, আমি তাহলে এই দুনিয়ার এই মেয়েদের এত যত সুন্দরী হোক, এরা তো পাক পবিত্র নয়, এরা সবসময় নোংরা, সবাই নাপাক লেগেই থাকে। তো এদের ব্যাপারে আমি এত পাগল হওয়ার ব্যাকুল হওয়ার কি আছে? আসলে তুমি সঠিক, আমি ব্যাঠিক। আমিও ভুলে গেছিলাম যে আমাদের পরবর্তীতে একটা জীবন আছে, সেখানে যে মেয়েরা থাকবে তারা থাকবে সবসময় পাক পবিত্র। তুমি আমার বিবেকের দৃষ্টি খুলে দিলে কোরআন হাতে দিয়ে। তুমি জয়ী, আমি পরাজিত, তুমি সঠিক, আমি বেঠিক। যাও, তুমি সসম্মানে ওকে ছেড়ে দাও। তা যাই হোক, পাগলকে ছেড়ে দিলেন। এবং আমি যে মেসেজটা আপনাদেরকে দিতে চাইলাম সেটা হলো, আমি জান্নাতের মেসেজ দিলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও অনেক লোক জানবে আপনার বিনিময়ে, জেনে তাদের মধ্যে থেকে যদি কেউ হেদায়েত হয় জান্নাতের ব্যাপারে, সেটা আমাদের আপনাদের সবারই সেই আমলেরই আমরা অংশীদার। শেয়ার করে দিবেন।